আমরা আধ ঘন্টা হয়ে গেল ভ্যাকুম করা হয়ে গেছে। এবার আমরা ভ্যাকুমের কম্প্রেসারটা বন্ধ করে দিই, এখানে লক করে দিয়েছি আগেই। তো দেখতে পাচ্ছ এটা জিরোর নিচে নেমে চলে এসছে। ভ্যাকুমের কম্প্রেসারটা বন্ধ করে দাও। তো এবার আমরা এই মাথাটা খুলে নেবো, এবার গ্যাস চার্জ করব। তো আমরা গ্যাস চার্জিংয়ের জন্য একটা ক্যান নিয়ে নিয়েছি আর বাইশের, এটা বাইশ গ্যাসের এসি যেহেতু, সেই জন্য আমরা বাইশ গ্যাস দিচ্ছি। তো এখানে আমরা একটা নব লাগিয়ে নিয়েছি গ্যাসটাকে আনলক করার জন্য। এবার আমরা গ্যাসটাকে, গ্যাসের পাইপটাকে লাগিয়ে নেব। তো আমরা গ্যাসটাকে এর মধ্যে পাইপের মধ্যে সঞ্চালন করে নিয়েছি, ক্যানটাকে উল্টাও। তো ফাইনালি আমরা গ্যাসটাকে এবার চার্জ করছি। তো গ্যাস কিন্তু একবারে পুরো ভাল্ব খুলে দিয়ে একবারে পুরোটা চার্জ করে দিলে হবে না, একটু একটু করে দিতে হবে, না হলে চোকড হয়ে যাওয়ার চান্স থাকবে, চোকিং হয়ে যেতে পারে। চোকিং হয়ে গেলে কিন্তু কম্প্রেসার টিপ করবে, ঠান্ডা হবে না। কিছুটা গ্যাস দিয়ে নেবো। তো আমরা পঞ্চাশ ষাট পর্যন্ত দিয়ে নিয়েছি। এবার আমরা এসিটাকে অন করে বাকি গ্যাসটা দেবো। তো এসিটা অন করতে দেখতে পাচ্ছ আমাদের কাঁটা কিন্তু জিরোতে চলে এসছে। তো এইবার আমরা গ্যাসটা আস্তে আস্তে দেবো। তো এবার আমরা গ্যাসটা আস্তে আস্তে দিচ্ছি। তো ফাইনালি গ্যাসটা আমাদের মোটামুটি পঁয়ষট্টি অবধি গ্যাস দিতে হবে অ্যাম্পিয়ার দেখে। তো আমরা গ্যাসটা আস্তে আস্তে চার্জ করবো, একবারে কিন্তু পুরো গ্যাস ছাড়বো না, আমরা একটু একটু করে ছাড়বো, আবার একটু একটু করে বন্ধ করবো। এইভাবে এইভাবে আমাদের পঁয়ষট্টি অবধি গ্যাসটা নিয়ে যেতে হবে, ষাট থেকে পঁয়ষট্টি। তার বেশি গ্যাস দিলে কিন্তু প্রেশার হাই হয়ে যাবে এবং অ্যাম্পিয়ার কিন্তু হাই হয়ে যাবে। তো প্রেশার আমরা ষাট অবধি দিয়েছি, কিছুক্ষণ চালাবো, তারপরে যদি লাগে আর পাঁচ মতো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সামনের পাইপগুলো কিন্তু পুরো ঘামতে লেগেছে, অর্থাৎ এসি আমার ফুল ঠান্ডা হতে লেগেছে, এসি একদম ফুল ঠান্ডা হাওয়া আসছে। আর এই পাইপগুলো সমস্ত পাইপ কিন্তু আস্তে আস্তে ঘেমে যাবে। এবং পিছন দিকে যদি দেখি, পিছন দিকে ফুল গরম, একদম ফুলই গরম আসছে। অ্যাম্পিয়ারটা আমরা একবার দেখে নেবো। তো অ্যাম্পিয়ার আছে four point three three, four point three four এরকম হচ্ছে। অ্যাম্পিয়ার ঠিক আছে, মোটামুটি ফাইভ পয়েন্ট ফাইভ অবধি অ্যাম্পিয়ার এসির একদম ওকে আছে এক টনের এসির ক্ষেত্রে।